So hey hello what's up guys, welcome again another new video. আশা করি তোমরা অনেকে ভালো আছো, তোমাদের দোয়া ভালোবাসা আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো এটা ভাই অনেক দুঃখজনক একটা ভিডিও। এত টাকা পয়সা মানুষের কিসের অহংকার, মরে গেলেই সব শেষ। তো চলেন ভিডিওটা দেখা যাক, ভিডিও শেষে আমি কিছু কথা বলবো। So let's go.
সে মৃত্যুবরণ করে, এই যে শুয়ে আছে গাড়িতে, তার ছেলে মেয়ে সবাই আছে, কিন্তু কি করছে শেষমেশ আমারে আর উস্তাদরে একা দিছে লাশটা ধরাইয়া। হ্যাঁ, এই লাশের সাথে একটা মানুষ নাই। দেখেন এই যে রাত 2টা 2:30 বাজে, লাশ নিয়ে যাইতেছি আমরা। তো উস্তাদ আর আমারে ধরে দিছে, আর তারা সুন্দর করে প্রাইভেট কারে যাইতেছে। তো একটা মানুষ পারলে, ইচ্ছা করলে এই লাশটার সাথে যাইতে পারতো। মারা গেছে, অনেক টাকা পয়সার মালিক আপনি, অনেক কিছু কামাইছেন, কিন্তু আজকে দুনিয়া ছেড়ে চলে গেছেন, আপনার কিচ্ছু নাই, একা একা শুয়ে রয়েছে। খারাপ লাগে উস্তাদ। এর জন্য আছে, এত সম্পদ দিয়ে কি হবে, এত ব্যস্ততা দিয়ে কি হবে, থামুন, স্টপ। এই যে চলে গেছেন, সম্পদের পাহাড় করছেন, করছেন, ছেলে সন্তান আছে, কিন্তু আজকে দুনিয়া ছেড়ে চলে গেছেন, আজকে আপনার কেউ নাই। অনেক টাকার মালিক থাকলেও এখন কোনো দাম নাই, এক টাকারও দাম নাই। তো ওই জায়গায় যাইতেছে, ইচ্ছা করলে একটা মানুষ আমাদের সাথে যাইতে পারতো। একটা লাশ রাইখা তারা একটা প্রাইভেট কারে কিভাবে যাইতেছে?
সো এখানে হয়েছে কি আপনাদেরকে বলি, আসলে ভাই এত টাকা পয়সা দিয়ে কি হবে, মরার পরে সবই শেষ। তো এখানে হয়েছে কি, একটা অ্যাম্বুলেন্সে শুধু যে লোকটা মারা গেছে তার ডেড বডি একটা অ্যাম্বুলেন্সে নিয়ে যাচ্ছে। তো তার সন্তান, তার স্ত্রী, তারা কি করছে, তারা একটা প্রাইভেট কারে গাড়ির সামনে সামনে যাচ্ছে, সে ডেড বডিটা শুধু অ্যাম্বুলেন্সে। সো ভাই তারা কিন্তু চাইলে একজন মানুষ ডেড বডির সাথে যাইতে পারতো। আপনার অনেক টাকা পয়সা, শেষে কি হলো, মরে যাওয়ার পর আপনার সবই শেষ। আসলে ভাই এত টাকা পয়সা দিয়ে কি হবে যদি আমাদের মরে যাওয়ার পর ওই মাটির বিছানায় থাকতে হয়। তো আমরা এই ভিডিওটা থেকে অনেক কিছু শেখার আছে ভাই। আপনার সাথে আপনি তো আর বেঁচে নেই, কিন্তু চাইলে কিন্তু আপনার স্ত্রী কিন্তু আপনার সাথেই থাকতে পারতো অ্যাম্বুলেন্সে। তো আপনাকে একা রাইখা তারা ভাই প্রাইভেট কারে যাচ্ছে। এটাই কি মানবতা? এটাই কি মানবতা? তাহলে কি হলো ভাই, অবশেষে আপনি কিন্তু শেষ। সো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবারও দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।